সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার এক কাকু আমারে ফোন দিয়া কয়, "বাতিজা কিরে, বিদেশে দি বুড়া হয়ে গেছত গা, চেহারা সুরত দি বইটা গেছে গা।" কন গাইস, আপনারা কন, আমার চেহারাটা কি কোনো দিক দিয়ে কমে গেছে না বইটা গেছে? যাক, আমার কাকু আমারে কয় আমার চেহারা বলে বইটা গেছে, আমারে শরম দেয়। আচ্ছা, আপনারা কন, চেহারা বড়ন বালা না? টিয়া কামাইয়া যদি চেহারা বড়ে, কোনো সমস্যা আছে? আমরা দেশের অবস্থা দেখেন নি কি চলতাছে? স্কুলের থাকা অবস্থায় ছেলে মেয়ে প্রেম করে, পার্কে যায় ফুচকা খায়, তারপরে বিভিন্ন ওই যে আমাদের কুমিল্লা কি পার্ক জানি কয়, জীবনেও গেছি না, নামটা তো কইতাম পারি না, পার্কটার নাম জানি কিতা জানি কয় এটা রে। যাক, যাই হোক, এই বড় বড় পার্কে ঘুরতে যায়, কিন্তু শেষ পর্যন্ত বিয়া হয় কার লগে আপনারা দেখেননি? 80 বছরে, 60 বছরে বেড়াইতের লগে। তো এত ভালা না, এই টাইট টাইট চামড়ার থেকে বড়া চামড়া ভালা না? টিয়া কামাই, টিয়া কথা কইব, টিয়া কামাই, এরপরে দেশো যাম, যখন চামড়াটা বইটাইব, তখন দেখলে মাইয়ার গার্জিয়ানরা বিয়া দিব আরো ভালা করে, ভালো ভালো মাইয়া পাওয়া যাবে। ইন বয়সে থাকলে মাইয়া বিয়া দিত না, কইব টিয়া পয়সা নাই, পোলাপাইনের কাছে কিত্তু বিয়া দিব। ওনা তো টিয়ার পাওয়ারে কথা কয়, বুঝছনি কাকু? টিয়ার পাওয়ারে কথা কয়। তো এই ইনটেক চামড়া বড়াইতাছি, টাইট চামড়া বড়াইতাছি, যাতে দেশো যা ভালা মাইয়া বিয়া করতাম পারি। মাইয়ার গার্জিয়ান দেখা যাইতে কইতে পারে, "This is the money power." বুঝছনি কাকু? এর লেগে চামড়াটি বড়াইতাছি। আমাদের দেশের অবস্থা খুবই খারাপ। আবিয়াতা পোলাপাইনের, ইন বয়সের পোলাপাইনের কোনো দাম নাই। 60 বছর হইলে, 60 বছরের বয়সের মুরব্বি তাহলে তইলে দাম। ওই যে কথা আছে না, মোস্তাক কইছে, "মুরব্বি, মুরব্বি", এই আর কি। মুরব্বিলের দাম পাওয়া যায় আমরা দেশো। মাইয়ার গার্জিয়ানের কাছেও পাওয়া যায়, মাইয়ার কাছেও পাওয়া যায়। শালার হুমন্দির ফ্যামিলি। ইন বয়সের পোলাপাইন থাকতে বুড়া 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 বেড়াইতে গেছে মাইয়া বিয়ে। সুখ বলে বুড়া বুড়া বেড়াইতে গেছে। জুয়ান পোলাপাইনের শুলে ঠেড়া পড়ছে। ফ্যামিলি ডে কয়, বুঝছেননি? আমার ভিডিওটা দেখে কেউ আবার গালি মালি দিয়েন না, বুঝছেননি? আমাদের দেশের হাল অবস্থার অনুযায়ী আমি কথাটা কইলাম। আমরা বাড়াইতাছি। এক বস্তা টিয়া লইয়া দেশো যাই, পরে সুন্দর সুন্দর মাইয়া পাইন গার্জিয়ান, মাইয়ার গার্জিয়ান অভাব থাকতো না মাইয়া বিয়া দেওয়ানোর লেগে। তখন মনে করেন যে হিসাব নেই কয়টা যে বিয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।